এটা নিচে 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 নিচে, এই যে হাত চালিয়েছি দেখেন, হাত চালিয়েছি।
কারো কাছে যায়নি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? রয়েছে ছাতড়াহাটে। আজ হচ্ছে সোমবার 15 জুলাই 2024। ছাতড়াহাটে দর্শক আপনারা দেখছেন বকনা গরুগুলো। প্রতি হাটে দর্শক প্রচুর পরিমাণে কিন্তু বকনা গরুর আমদানি এখানে হয়ে থাকে। তো আজকের হাটে কিন্তু আমদানি একবারে আগের তুলনায় জিরো আমদানি, ঠিক আছে। কিছু সংখ্যক বকনা দেখা যাচ্ছে, কিন্তু দাম দরের দিকে মোটামুটি আজকে বাজার কিন্তু একটু বেশি, কারণ আমদানি নাই, ক্রেতা অনেক বেশি। তো দেখি এইটা কেমন চাই। প্রথম ভিডিওর শুরুতে আমরা বাচ্চাটা দেখাবো, একটু ছোট সাইজের, দেখি কেমন দাম চাই বাচ্চাটা। গত হাটে কিন্তু দাম একটু কম ছিল, আজকের হাটে আবার বোঝা যাচ্ছে দাম একটু বেশি, দাম দর চলতেছে। কত চাচ্ছেন এটা কাকা? 70,000। মাশাআল্লাহ, দেখেন দর্শক, ছোট্ট একটা বাচ্চা, 70,000 এটা চাওয়া দাম। তো এই পাশেরটা কিন্তু অনেক বড় এটার থেকে, দেখি কত চাই, দাম দর চলতেছে এটারও। 76,000 মনে হয় বলছে। কত এটা চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই 82।
82,000। কত বলছে দাম?
70, 71, 72, 70 ভাঙে,
70 ভাঙ্গে, 70, 71, 72। আচ্ছা ঠিক আছে। এই বাচ্চাটাও মোটামুটি সুন্দর। চাচা কত এটা? হ্যাঁ, 75,000। গত সোমবারে কিন্তু এগুলোর দাম মোটামুটি একটু কম ছিল, আজকে আবার বাজারটা একটু উঠছে, কারণ আমদানি কম। কত দাম বলছে এটা কাকা? 65। 65 বলছে, তারপরেও কিন্তু এটা ছাড়া হয়নি। তো দেখা যাক আরও যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে দেখাই, যাতে করে আইডিয়া করতে পারেন। অনেকেই তো ফোন করে বলবেন 90,000 টাকা দিয়ে কিনে গরু যদি 1,05,000 টাকার ভিডিও ছাড়ি, যে 5,000 টাকা আরও ডিসকাউন্ট করব, অন্যান্য খরচ আছে, তারপরেও অনেকে বলে ভাই 70,000 টাকা দিব।
কত এটা চাওয়া? 85। হ্যাঁ, চাওয়া দাম 85। কত বলছে দাম এটার? 72-73। দর্শক, 72-73 পর্যন্ত এটা দাম বলছে। দেখেন,
ভুবন গান সব করে
আমদানি না থাকলে আজকে কিন্তু কেনাকাটা একটাও হবে না ইনশাল্লাহ আমাদের। কত ভাই এটা চাওয়া? কত চাচ্ছেন? 85,000। মাশাআল্লাহ দর্শক, 85,000 চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। এই তো কয়েকটাই দেখালাম যেগুলো কোয়ালিটি, আর এই পাশে যেগুলো এগুলো তেমন কোয়ালিটি হবে না, দেশাল কোয়ালিটির আর কি। এর মধ্যে দুই চারটা থাকবে ক্রস, দেশালের মধ্যে শাহিওয়ালের ক্রস, মাশাআল্লাহ। তো ভিডিও লম্বা করব না, আমরা নেক্সট যে ভিডিও সেইটাতে আরও কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব।